আমরা ময়দান ছাড়বো না, যদি প্রয়োজন হয় আমাদের কাফন মাথায় করে নিয়ে রাজপথে নেমে যাব। আমাদের জীবন দিতে প্রস্তুত আছি, কিন্তু দেশের জন্য আমরা কারুর কাছে মাথা নত করব না। দেশের সংবিধানকে আমরা বাঁচাবো, দেশের জাতিকে বানাবো, বাঁচাবো। আমরা দেশের হিন্দু মুসলমান ঐক্যের সঙ্গে আমরা লড়াই করব। মনে রেখে দিন সিএম, আপনি হিন্দু মুসলমান হিন্দু মুসলমান ডিভাইডেড করে বিভাজন সৃষ্টি করে বিজেপিকে টেনে নিয়ে এসে মুসলমানদেরকে ভয় দেখিয়ে আপনি মনে করবেন এদের ওয়াকফ আন্দোলনকে স্তব্ধ করে দেব, মনে করবেন এটা আপনার ভুল ধারণা। মুসলমানদের কলিজায় এক ফোঁটা রক্ত থাকতে ওয়াকফ আন্দোলন থেকে আমরা সরব না। অতি সংক্ষিপ্ত বক্তব্য। আপনারা দেখছেন সারা ভারতবর্ষের কি অবস্থা। পেহেলগাঁও, পেহেলগাঁওতে আমাদের ছাব্বিশটা আমাদের ভারতবর্ষের আমাদের সন্তান, আমাদের ভাই, তারা শহীদ হয়ে গেল। আর ওই ছাপ্পান্ন ইঞ্চি ছাতিওয়ালা দিল্লির চাওয়ালা, সে কি করছে? তিনি কখনো সৌদি আরবে বসে আছে, এখনো একটা কাউকে অ্যারেস্ট করতে পারিনি আতঙ্কবাদকে। আপনি ছাব্বিশ ইঞ্চি দেখাচ্ছেন আমাদেরকে। আমার ছাব্বিশটা ভাই চলে গেল। আপনার রাজনীতি রাজনীতি করবেন, কিন্তু আমার ভারতবর্ষ শেষ হয়ে গেল। আপনি ছাপ্পান্ন ইঞ্চি ছাতি দেখাচ্ছেন, আপনার কাছে সুযোগ ছিল ভারত পৃথিবীর জমিন থেকে, পৃথিবীর মানচিত্র থেকে পাকিস্তান নামক দেশটাকে চূর্ণ বিচ্ছিন্ন করে দিয়ে পাকিস্তানকে বত্রিশ খণ্ড করে দেওয়ার আপনার সুযোগ ছিল, কিন্তু আপনি সেটা করেননি। আপনি রাজনীতি করেছেন। সেটা করেছিল ভারতবর্ষের কৃতি সন্তান, ভারতবর্ষের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী দেখিয়ে দিয়েছিল একাত্তরে সুযোগ বুঝে ভারত পাকিস্তানকে দুখণ্ড করে পাকিস্তান বাংলাদেশ বানিয়ে দিয়ে পাকিস্তানের মেরুদণ্ডকে ভেঙে দিয়েছিল। আপনি ছাপ্পান্ন ইঞ্চি ইঞ্চি ছাতি, আপনার ছাপ্পান্ন ইঞ্চি ছাতি নয়, আপনি একটা কাপুরুষ কাঠ। আপনার বত্রিশ ইঞ্চি ছাতিরও আপনার দাম নেই। আপনার কাছে সুযোগ ছিল পাকিস্তানকে বিশ্বের মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দেওয়া, আপনি করেননি। এটা আপনার পলিটিক্স, এটা আপনার পলিটিক্স। শুধু ভোটের জন্য আপনি এটা করেছেন আমার মনে হয়, আমি জানি না, যদি সঠিক তদন্ত হয় তাই বেরিয়ে যাবে। বন্ধুগণ, আমাদের দায়িত্ব নিতে হবে। আমাদের দ্বারা আমাদের আন্দোলনে কারুর ক্ষতি হোক, কেউ কষ্ট পাক, এটা আমরা চাই না। কারণ ইসলাম আমাকে শিখিয়েছে, ইসলাম আমাকে শিখিয়েছে আন্দোলন করো শান্তিপূর্ণভাবে, কেউ যেন আঘাত না করে, কেউ যেন কষ্ট না পায়। বন্ধুগণ, আমরা কারুর দালাল নয়, আমরা কারুর চামচা নয়, আমরা কারুর কাটমানিখোর নয়। আমরা দেশের জন্য, দশের জন্য, সমাজের জন্য, সর্বধর্ম মানুষের জন্য আমরা লড়াই চালিয়ে যাব। এই ছোট্ট কটা কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ভাইজান হুজুর কিবলা আসছেন, সকলেই আপনারা শুনবেন আর হুজুরের কাছ থেকে দোয়া নেবেন। ভাইজান, এখানে সংক্ষিপ্ত করলাম। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, জয় হিন্দ, মহান ভারতবর্ষ জিন্দাবাদ, আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ। মাননীয় সিএম, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার লজ্জা করে না? আপনি কেন বললেন দিল্লি যে আন্দোলন করুন? আমরা আপনার দিল্লিতে যে ভোট দিই, ভোটটা কাকে দিই? ভোটটা কোন জায়গায় দিই? দিল্লি যে না বাংলায়? তাহলে আমরা বাংলায় আপনাকে ভোট দিয়ে আপনাকে নির্বাচিত করেছি। আমাদের হক আছে, আমাদের অধিকার আছে আপনার কাছে বলার। কেন আপনি শুনবেন না? আপনার ঘাড় শুনবে। আপনি কেন বললেন? যতক্ষণ না আমি আমার ব্যক্তিগত কথা বলছি, আপনারা কি বলবেন আমি জানি না। আমি একজন সমাজকর্মী হিসাবে আমি একজন সমাজকর্মী হিসাবে সমাজের জন্য, দেশের জন্য, মানুষের জন্য, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য আমি বলছি, মাননীয় সিএমকে আপনার এই কথাটা উইথড্র করতে হবে, আপনাকে ফেরত ফেরত নিতে হবে, আপনাকে ভুল স্বীকার করতে হবে। বাংলায় যদি আপনি ভুল স্বীকার না করেন, আপনার এই কথাটা উইথড্র যদি না করেন, আগামী দিন আমরাও কিন্তু আপনাকে বুঝিয়ে দেবো। আপনি আমাকে দিল্লির রাস্তা ধরাচ্ছেন আর আপনাকে বঙ্গোপসাগরের রাস্তা ধরিয়ে দেবো। বন্ধুগণ, ভাবতে বড় অবাক লাগে, এদের কথা কি, এটা কি বলতে যায়? আমাদের দুধেল গাই পেয়েছেন, দুধেল গাই পেয়েছেন। সিএম আপনি মনে রাখুন, দুধেল গায়ের ভিতরে এডুকেশন আছে, জাস্টিস আছে, এদের মধ্যে বিচক্ষণতা আছে, দেশপ্রেম আছে, জাতীয়তা বোধ আছে। আমাদের মধ্যে দেশের জন্য আমরা বলি। চালাকি পেয়েছেন, হ্যাঁ, আমরা মিথ্যা কথা বলছি। যান দিল্লি, দিল্লির আপনার ইন্ডিয়ান গেটে দেখুন, যত বিপ্লবী শহীদ বিপ্লবীদের নাম লেখা আছে, নব্বই হাজারেরও বেশি, তার মধ্যে ষাট হাজারও বেশি আমার ভাইয়ের নাম লেখা আছে। ষাট হাজারও বেশি আমার ভাইয়ের নাম লিখেছে। আমি বলছি না আপনারা কিছু করেননি, আপনারাও করেছেন। তাহলে আমা আমরা আমাদেরকে আপনি দেশদ্রোহী বানাচ্ছেন, কেউ কথা বললে তাকে মাওবাদী বানাচ্ছেন। হ্যাঁ, আপনি ছেলে খেলা পেয়ে গেছেন, আপনি বলবেন আমার ভুল হয়ে গেছে। হ্যাঁ, আপনি খিলকাপুর মাঠে খেলা করছেন, আপনি মালাধুলো খেলা করছেন, ছেলে মানুষ আছেন, মাইনর আছেন, আপনি একজন সিএম, আপনার কথার দায়িত্ব নেই? আপনি দায়িত্ব নিয়ে কথা বলেননি। আপনাকে ভুল স্বীকার করতে হবে, উইথড্র করতে হবে। যতক্ষণ উইথড্র না করবেন বাংলার মানুষ ছেড়ে দেবে না। বন্ধুগণ, খুব সংক্ষিপ্ত সময় ভাইজান চলে এসেছেন। একটা কথা মনে রাখবেন, আমাদের আন্দোলন আজকে নয়, আজকে এখানে শেষ হবে না। যতক্ষণ পর্যন্ত ওয়াকফ বিল, এই কালা কানুন বাতিল না হবে। যে ভারতবর্ষ যার বুকে স্থান দিয়েছে বিভিন্ন জাত পাত ধর্মীয়, দেন দেবো, হ্যাঁ ভাই, নারে তকবীর, নারে তকবীর, নারে তকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, লক্ষ যুবকের নয়নমণি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর কিবলা, লক্ষ যুবকের নয়নমণি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর কিবলা, নারে তাকবীর। তো ভাই যারা এসেছেন সমস্ত বিপ্লবী সংগ্রামী ভাইদের বলছি, আপনারা মাঠে আসুন। ভাইজান হুজুর কিবলা এসে গেছেন, চিন্তার কোনো কারণ নেই। তিনি স্টেজে খুব অল্প সময়ের মধ্যে আসছেন, আপনারা মাঠে নেমে পড়ুন। যে কথা বলছিলাম ভাই একটু থাক, ভাইজান আসছে, তার সম্মানে একটু দাঁড়াই।